নমস্কার বন্ধুগণ, আমার আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বর্ষাকাল, বর্ষাকালে পাওয়া যাচ্ছে প্রচুর ইলিশ, পদ্মার ইলিশ, গঙ্গার ইলিশ, ইলিশের ছড়াছড়ি। আর এখন ইলিশের বেশ ডিম ভরা ইলিশ পাওয়া যাচ্ছে বড় বড়। মাছের মধ্যে ইলিশ হলো সবথেকে টেস্টি একটা মাছ। এই মাছটা কিন্তু সবাই খেতে ভীষণই ভালোবাসে। তো আজকে আমি এই ডিম ভরা ইলিশ মাছের তেল ঝাল রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর চলো দেরি না করে চটপট শুরু করে দিই। আমি এখানে ডিম ভরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে হালকা করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন আমি এই ইলিশ মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। অবশ্যই ইলিশ মাছে একটু নুনটা বেশি লাগে, ওই জন্য অল্প হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দিলাম আর দিলাম হলুদ। এবার ডিম ভরা যেহেতু ইলিশ মাছটা রয়েছে, সেই জন্য নুন আর হলুদটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি সুন্দর করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ রেখেও দেবো, কারণ ডিমের মধ্যে না হলে নুনটা ভালো করে ঢুকবে না। ওই জন্য নুন হলুদ মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। তবে মাখানোর সময় উল্টে পাল্টে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে ডিমগুলো বেরিয়েও না যায়, আবার সুন্দর করে নুন হলুদটা মাখানো হয়। তো এইভাবে উল্টে পাল্টে আমি এই ইলিশগুলোর নুন হলুদটা মাখিয়ে নিয়ে কমপ্লিট করে দিলাম। এবার আমি রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার চলে যাব আমি পরবর্তী স্টেপে। তো কমপ্লিট করে সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম, চলে এসেছি। এবারে আমি পরবর্তী স্টেপে একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে এবার মশলার যে আইটেমটা করব সেটার জন্য নিচ্ছি 2 চামচ পরিমাণে গোটা সর্ষে। তো এখন আমি 2 চামচ পরিমাণে সর্ষে নিয়ে নিলাম। এই সর্ষেটাকে প্রথমে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, তারপরে মিহি পেস্ট করে নেব। এখন আমি এই সর্ষেটাকে শিলেতে মিহি পেস্ট করে নিয়েছি। দেখো এতটা কোয়ান্টিটির হয়েছে। এর ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল, হাফ কাপ পরিমাণে জল দিয়ে এবার চামচ দিয়ে ভালো করে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে এটা একটু লিকুইড টাইপের করে নেব। তবে বন্ধুরা, তোমরা মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু সর্ষেটা পেস্ট করে নিতে পারো। যখনই পেস্ট করবে তখনই সর্ষে বাটার বা গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করার সময় অল্প একটু নুন দিয়ে দেবে, তাহলে পরে দেখবে সর্ষের যে তেতো ভাবটা সেটা কেটে যাবে। এখন আমি সর্ষেটাকে ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপর একটা ছাঁকনি দিয়ে দিলাম। এবারে আমি সর্ষেটাকে ছেঁকে নিচ্ছি। সর্ষেটা ছেঁকে নিলে সর্ষের যে খোসাগুলো আছে এগুলোকে ফেলে দিতে হবে, কারণ এইগুলোই কিন্তু আমাদের শরীর খারাপের মূল কারণ। আবার অনেকের সর্ষে খেলে গলা চুলকোয় বা অ্যালার্জি হয়, তারা যদি এরকম সর্ষেটাকে ছেঁকে খাও কোনো প্রিপারেশন করার সময়, তাহলে পরে কিন্তু তাদের গলাও চুলকোবে না বা অ্যালার্জির কোনো কারণ আসবে না। তো আমি এখন সর্ষেটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, আস্তে আস্তে চামচে করে নাড়িয়ে নাড়িয়ে। সর্ষেটাকে ছাঁকার সময় সর্ষেটার মধ্যে অনেকটা জল দিয়ে দেবে, তাহলে পরে সর্ষেটা খুব তাড়াতাড়ি ছেঁকে নেওয়া যায়। আর তাছাড়া যখন আমি ঝোলটা করব তখন তো অনেকটা জল দিতেই হয়, সেই জন্য সর্ষেতে বেশি জল হয়ে গেলে কোনো ক্ষতি করে না। সর্ষে দিয়ে কোনো রেসিপি বানানোর সময় সর্ষেটা বেশিক্ষণ কষা উচিত নয়, তাহলে পরে কিন্তু সেই রেসিপিটা তেতো হয়ে যায়। তো দেখো সর্ষেগুলো একবার ছেঁকে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেল।
এই যে সর্ষের খোসাগুলো দেখতে পাচ্ছ, এতে আবারও আমি একবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পর খুব ভালো করে চামচে করে নাড়িয়ে নিচ্ছি, তারপর আবারও ছেঁকে নেবো। এইভাবে আমি 2-3 বার করে এই খোসাটা ছেঁকে নেবো, তাহলে সর্ষের যে মাড়িটা সেটা চলে আসবে, খোসাগুলো ছাঁকনির মধ্যে পড়ে থাকবে। তো এইভাবে ভালো করে একদম খোসাগুলো দেখো বাতিল করে দিলাম। এগুলো আমি রেখে দিচ্ছি, ফেলে দেবো না, আমি এগুলো তো গাছের সার হিসাবে ব্যবহার করি। তো এগুলো আমি ওইদিকে সরিয়ে দিলাম। এবার আমার এই সর্ষের যে লিকুইডটা সেটা বেশ অনেকটা কোয়ান্টিটির হয়ে গেছে, বেশ এতটা কোয়ান্টিটিরই আমার দরকার। তো এখন আমি চলে যাব মূল রান্নায়। তো এখন আমি গ্যাস অন করে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই এখানে আমি 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যেহেতু আমি এটা তেল ঝোল করছি, কাঁচা লঙ্কার স্বাদটা কিন্তু তেলে ফোড়নে দিলে পরে খুবই দারুণ লাগে। তারপর দিয়ে দিলাম এই সর্ষে বাটাটা। সর্ষে বাটাটাতে অনেকটাই জল দেওয়া আছে। এবারে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি, বা এক চিমটেও দিতে পারো, আর দিয়ে দিলাম একটু হলুদ। এবারে সমস্ত উপকরণগুলো দেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, কারণ এটা মাছগুলোকে ফুটিয়ে নেব, সেই জন্য হাফ কাপ পরিমাণে জল আমি এখানে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে এই ঝোলটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। তো এখন ঝোলটা ফুটতে দেওয়ার জন্য ওয়েট করছি। তো মিনিট খানেকের মতন আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর মতন সেন্টও বেরিয়ে গেছে সর্ষেটার ঝোলটা দিয়ে। তো এখন আমি এই সময় এই কাঁচা ইলিশ মাছগুলোকে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে, ডিমগুলো যেন ছেড়ে না যায়। তো সেই জন্য আমি একটা একটা করে ইলিশ মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছের পেটের ভেতরে ডিমটা রয়েছে, ওই জন্য বেশ কিছুক্ষণ সময় ধরে এই রান্নাটা করতে হবে, নাহলে ভেতরের ডিমটা, যেটা ইলিশ মাছের পেটের ভেতরে যে ডিমটা রয়েছে সেটাও ভালো মতন রান্না হবে না। ওই জন্য এইভাবে আমি নাড়িয়ে দিচ্ছি কড়াটা ধরে, কারণ খুন্তি দিয়ে এখন যদি নাড়াই তাহলে পরে কিন্তু এই মাছগুলো ভেঙে যেতে পারে বা ডিমটাও বেরিয়ে যেতে পারে। ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য ওয়েট করব, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে। তো এখন 2 মিনিট পর ফিরে এসেছি। ফিরে আসার পর এক সাইডটাও হয়ে গেছে, এখন আস্তে আস্তে উল্টে দেবো। এখন দেখো ডিমগুলো যেহেতু ঝোলে পড়া মাত্রই বেশ শক্ত হয়ে টাইট হয়ে মাছের সাথে কিন্তু আটকেও গেছে, তো উল্টাতে গেলে আর অসুবিধাও হবে না। এখন আস্তে আস্তে একটা একটা করে মাছগুলোকে আমি খুব ভালো করে উল্টে দিচ্ছি। এই ইলিশ মাছগুলো আমি বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি। তো একটুখানি ওরা বেশি করে কেটে দিয়েছে, তো বাড়িতে কাটলে একটুখানি গোড়ার দিকটা রেখে কাটলে পরে এরমভাবে ছেড়ে যেত না। তো যাই হোক, তোমরা যদি কাটো একটুখানি তিন কোনা করে রেখে মাছটা কাটবে, তাহলে দেখতেও ভালো লাগবে, আবার রান্নার সময়তে কোনো প্রবলেম আসবে না। উল্টে দেওয়ার পর আমি আবারও মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম।
তারপরে এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এবার মাছটা কিন্তু আমার অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম এর ভেতরে, আর দিয়ে দেবো সর্ষের তেল। এটাতে কিন্তু এই মাছের প্রিপারেশনের রান্নার টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে তুলবে। তো বেশ একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দেবো। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার তো পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে এরকম ইলিশ মাছের পাতলা তেল ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই কিন্তু আমার এই প্রসেসে তোমরা করে খেয়ে দেখবে, তোমাদেরও আশা করছি ভীষণই ভালো লাগবে। ইলিশ মাছের আরও বিভিন্ন রকম স্বাদের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। সেখানে আরও রয়েছে মজার মজার ইলিশের প্রিপারেশন, তাতে সমস্ত টিপসও কিন্তু বলে দিয়েছি। আর এই ইলিশ মাছ কাটিংয়ের ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে। ইলিশ মাছের কোন কোন জায়গাগুলো ফেলে দিতে হয়, খেতে নেই, সেগুলো সেইখানে আমি কিন্তু সমস্ত টিপস বলে দিয়েছি আর খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। বটি দিয়ে ইলিশ মাছ কী করে কাটবে তোমরা সব কিছুই কিন্তু শেয়ার করে দিয়েছি। সেই ভিডিওটাও তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখন আমি পরিবেশন করে দিয়েছি। দেখো ইলিশ মাছের এই রেসিপিটা কতটা সুন্দর লাগছে খেতে, কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই তোমরা তোমাদের বাড়িতে একবার ট্রাই করে দেখবে। অবশ্যই ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অবশ্যই অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন হয়েছে এই রেসিপিটা। এই প্রসেসে রান্না করে তোমরাও গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের ঝোল খেয়ে নেবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তবে এই মাছের ঝোলটা গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ঝোলটাই কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে আমার কাজের উৎসাহ বাড়ানোর জন্য একটা লাইক করে দিও। অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে কেমন হয়েছে আমার এই ভিডিওটা। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে রেখো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আবারও চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.